আজকে চলে এসেছি মানি স্কোয়ারে। এখানে বোনেরাও আসবে, একসাথে আমরা মিট করব। কিছু শপিং করারও আছে, তার সাথে একসাথে আমরা খাওয়া দাওয়া করব। প্রথমে আমি চলে এসেছি ওয়েবসাইটের সেকেন্ড ফ্লোরে। এখানে ঘর সাজানোর জন্য এবং গিফট দেওয়ার জন্য ভীষণ ভালো জিনিস থাকে। দেখো কি সুন্দর সুন্দর পিতলের জিনিসপত্র। একটা ছোট্ট কিউট একটা ক্যান্ডেল স্ট্যান্ড দেখতে পাচ্ছি। এই দেখো, দারুণ না দেখতে? বিভিন্ন পিতলের জিনিস, সেরামিকের জিনিস, বেতের জিনিস, কাঠের জিনিস। এই যে বেতের জিনিস বলতে না বলতেই দেখতে পেলাম বেতের বিভিন্ন ঝুড়ি, বিভিন্ন টব, লন্ড্রি বাস্কেট। এটা তো দারুণ দেখতে, দেখো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটার দাম হচ্ছে সিক্স নাইন নাইন, পিতলের তো। এখানেও বিভিন্ন গ্লাস। খুব সুন্দর সুন্দর বোলগুলো রয়েছে, দেখো এটা দারুণ দেখতে। বাহ, প্লেটটা তো দারুণ দেখতে। কাঠের বিভিন্ন জিনিস, যেটাই দেখছি সেটাই ভালো লাগছে। তো সব তো কেনা সম্ভব নয়। এই কাঠের বোলগুলো দেখো ভীষণই সুন্দর। সুন্দর সুন্দর টি পট রয়েছে, কফি মগ। এই গাছগুলো দেখো ভীষণই সুন্দর। গাছগুলো যে অরিজিনাল না আর্টিফিশিয়াল এটা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না। খুব ভালো কালেকশন থাকে এখানে। আমি আগেও এখান থেকে কেনাকাটা করেছি। বিভিন্ন ধরনের ক্যান্ডেল এবং ক্যান্ডেলগুলো রাখার জন্য যে ক্যান্ডেল স্ট্যান্ডগুলো সেগুলো তো ভীষণ সুন্দর। এটা দেখো মার্বেলের একটা ক্যান্ডেল স্ট্যান্ড। তো তোমাদের কেমন লাগলো, কোনটা বেশি ভালো লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। বোনেরা এসে গেছে, এবার ওদের সাথে মিট করি। এবার আমরা একসাথে একটু শপিং করব, তারপর আমরা একবারে ডিনার করে এখান থেকে ফিরব।
দুই প্রিন্সেসও এসে গেছে, এদের জন্যই আজকে আমাদের আসা। তো বন্ধুরা, কেমন লাগলো তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।